সুপ্রভাত আমার সকল বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। সকালবেলা স্নান সেরে ঠাকুর ঘরে চলে আসলাম, ঠাকুরটা পুজো দিয়ে ঠাকুরটাকে একটু দেখিয়ে দিলাম আর নিজেকেও একটু দেখিয়ে দিলাম। প্রতিদিনের মতন দেখো জামাকাপড় নিয়ে চলে এসেছিলাম ছাদে, তো সমস্ত জামাকাপড় এখানে মেলে নিলাম। আর কিছু জামাকাপড় ছিল ছাদে, সেগুলো সব তুলে নিলাম, দিয়ে ওই নতুন জামাকাপড়গুলো আর কি ক্লিপ লাগিয়ে দিয়ে নিচে চলে আসলাম। মিষ্টুকে ভাত করে দিয়েছিলাম, মানে সেদ্ধ ভাত আর কি। তো মিষ্টু খেয়ে এই যে বেরিয়ে যাচ্ছে, ও কিন্তু আজকে কলেজে যাচ্ছে না, যাচ্ছে রানাঘাটেই পড়তে। তো পড়তে বেরিয়ে গেলে এবার আমার পালা, আমাকে খেতে হবে এক কাপ চা। তাই এক কাপ চা নিয়ে বসে পড়লাম। আর আমারই এক ফ্যামিলির এক বন্ধু আর কি আমাকে কমেন্ট করেছিল, দিদিভাই তুমি একা একা বসে চা খাও, ভালো লাগে গো। ঠিকই বলেছো গো, সত্যি একা একা বসে চা খেতে না একদমই ভালো লাগে না। কিন্তু কি করব বলো, এই টাইমে না আমাকে সঙ্গ দেওয়ার মতন কেউ নেই। বড় মহাশয় তো অনেক সকালে বেরিয়ে যায়, তো আর মেয়ে যদি থাকেও বাড়িতে, ও তো চা খায় না, তো চাটা আমার একাই খেতে হয় অগত্যা, বুঝলে। যাই হোক, চা খেয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্না করতে হবে তো, সবজি কাটতে বসে গেছি। দেখো আমি আজকে করব ঝিঙে আলু পোস্ত। আর এই ঝিঙেগুলো এত সুন্দর, কি বলবো তোমাদের। তো ঝিঙেগুলো কেটে নিলাম আর সাথে দিয়েছি আলু। আর এই ঝিঙেগুলোটা এতটাই ভালো, আজকে দেখলাম মিষ্টু অন্যদিন ঝিঙে আলু পোস্ত থেকে শুধু আলু খায়, আজকে ঝিঙেটাও অবধি খেয়েছে আমার মেয়ে, জানো তো। যাই হোক, অনেক প্রচণ্ড সফট ছিল ঝিঙেটা। তো এদিকে ঝিঙে আলু কেটে নিলাম, ঝিঙে আলু পোস্ত করবো বলে, সাথে তো ডাল করতেই হবে, আর একটা ভাজা করলেই হয়ে যাবে। এখন ভেবেছি আমি আর ওই নানান পদের এত রান্না করব না। তো সবজি কাটা হয়ে গেছে, তোমাদের ওটাই দেখিয়ে দিলাম। সত্যি কথা গো, এত রান্না করতে গেলে প্রচুর সময় লাগে, প্রচণ্ড বিরক্ত হয়ে যায় সময় সময়, জানো না। বরমশাই খেতে ভালোবাসে, নিজেও যে একেবারে ভালোবাসি না তা না, এইসব কারণগুলোর জন্যই কিন্তু এত পদে রান্না হয়ে যায়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। দেখো ওদিকে ঝিঙে আলুটা কেটে সাইডে সরিয়ে রাখলাম। আর এদিকে দেখো অনেকগুলো ঢ্যাঁড়স এনেছিল, যেটুকু করবো সেটুকু আলাদা করে নিলাম। দিয়ে এই যে ছোট্ট স্টিলের যে হাঁড়িটা দেখছো, ওটার মধ্যে একটু জল আছে, তো যাই হোক জলটাতেই ঢ্যাঁড়সগুলো ধুয়ে নিলাম, নিয়ে ঢ্যাঁড়সগুলো আমি কেটে নিচ্ছি। তো যাই হোক ওদিকে ঢ্যাঁড়স আলু কেটে নিয়েছি। আর এদিকে ভাত তো মিষ্টু যেহেতু খেয়ে গেছে, ভাতটা অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো। বরমহাশয় চলে এসছে। এই আজকে আমি সেদ্ধতে দিয়েছিলাম পটল সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, আলু সেদ্ধ। তোমাদের কার কার ভালো লাগে গো উচ্ছে সেদ্ধ খেতে? আমার তো দারুণ লাগে। যাই হোক ওই পটলটাও দিয়েছিলাম এক্সট্রা করে আর কি, আমার খারাপ লাগে না খেতে, তো ওটাকেই আর কি একসাথে মাখিয়ে নিলাম। আর মেয়ে তো এসব কিছুই খায় না, শুধু আলু ছাড়া, তো ওকে আলু সেদ্ধ দিয়েই খাইয়ে দিয়েছিলাম আর ঘি দিয়ে। আর আমরা এই যে সমস্ত সেদ্ধগুলো একেবারে মেখে নিলাম, নিয়ে বরমহাশয় যেহেতু চলে এসছে ওকে দিয়ে দিয়েছি, ওর সাথে আমিও নিয়ে বসে পড়লাম। খাওয়া দাওয়াটাও তো অন্তত একসাথে সারি। যাই হোক দুপুরবেলার খাওয়া দাওয়া আমাদের বেশিরভাগ দিনই একসাথে হয় না, চেষ্টা করি অন্তত একবার যাতে একসাথে খেতে পারি। তো চলো সেই মতো সকালবেলার খাওয়াটা একসাথেই খেয়ে নিলাম। এবার রান্না বসাতে হবে। এদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি, উচ্ছে দিয়ে ডাল করেছি। আর এদিকে দুপুরবেলার ভাতের হাঁড়িটা রেডি করে রাখলাম। এই দেখো ডাল উচ্ছে দিয়ে করেছি।
সাথে করেছি ঝিঙে আলু পোস্ত, আর ঝিঙে আলু পোস্তটা আজকে পরে কাঁচা সর্ষের তেল দিয়েছিলাম। আর এই হচ্ছে ভাজা। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কিছু বাসন সিঙ্কে রয়েছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দুপুরবেলার পরে আর তোমাদের সামনে আসিনি, ঘুম থেকে উঠলাম, উঠে মা মেয়ে একটু চা খেলাম। সকালবেলা তোমাদের বললাম না মেয়ে তো চা খায় না, না না মেয়ে চা খায় না বলতে সকালবেলা ও ঘুমায় তো অনেকক্ষণ, যে কারণের জন্য ও আর উঠেও না, চাও খায় না। যাই হোক, বাঁধাকপি কেটে নিয়েছি, আজকে সন্ধ্যে থেকে অনেক কাজ করেছি। বাঁধাকপিটা কেটে রেডি করে রেখেছি, মশলা করেছি, এদিকে দেখো গুঁড়ো মশলা করেছি, তারপরে হচ্ছে রুটি করা হয়ে গেছে। তো এখন করব মোমো। আসলে মোমোটা করব বলেই এত কিছু কাজ করে নিয়েছি। তো ওদিকে মিষ্টুর দাদা এসছে আজকে, যেহেতু মিষ্টুর ল্যাপটপ কেনা হয়েছে, তো ওটা আপডেট টাপডেট আর কি বিভিন্ন রকমের ব্যাপার ট্যাপার থাকে। আসলে মিষ্টু সব কিছু তো আর একেবারে পাকাপোক্ত নয়, তো যে কারণের জন্য দাদাকে ডেকেছে। তো যাই হোক, তো ভাবলাম কি দেবো সন্ধ্যাবেলা, তো সেই কারণের জন্য ভাবলাম চলো একটুখানি মোমো করে নিই। আর এটা কিন্তু ভেজ মোমো ছিল। তো আমি যেহেতু চিকেন খাই না, আর চিকেন করলে ওই মেয়ে ছাড়া আর বর ছাড়া তো কেউ খেতে পারবে না। তো আজকে যেহেতু বরমহাশয় খায়নি, আমি খেয়েছিলাম, মেয়ে খেয়েছিল, আর দাদাকে দিয়ে দিয়েছিলাম। তো দাদার আজকে একটু তাড়াও ছিল, যাই হোক, তো কোনো রকমে আগে করে ওর দাদাকে দিয়ে দিয়েছিলাম, তারপরে আমরা মা মেয়ে নিয়ে বসেছিলাম। তো মোমোগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল, দেখো হয়েও গেছে আমার মোমোগুলো। আমি যদিও এইভাবেই মোমো করি, কোনো স্যুপ থাকে না, জাস্ট ওই কোনো চাটনি যদি বানিয়ে নিতে পারি তাহলে তো খুব ভালো, না হলে সস দিয়ে খেয়ে নিই। আজ কিন্তু আমরা সস দিয়ে খেয়েছিলাম। যাই হোক, ওই মোমোগুলো তুলে নিলাম, আর যে প্লেটটা রেডি করলাম ওটা দাদাকে দিয়ে দেবো, মানে মিষ্টুর দাদাকে আর কি। তো এই যে মিষ্টুর পরের দাদাকে দিয়ে দিলাম, দিয়ে উনি মানে ও দাদা আর কি খেয়ে বেরিয়ে গেছে। তারপরে এই দেখো আমরা মা মেয়ে নিয়ে বসে পড়লাম। যাই হোক, মোমো খাওয়া হয়ে গেল, দারুণ ছিল মোমোটা বললাম। আর তোমাদের এর আগে বলছিলাম না যে আমার এইদিকে যে কৌটো কাউটাগুলো ছিল সেগুলো তো এখনও অবধি পরিষ্কার করা হয়নি, ওই জায়গাটাও গোছানো হয়নি। তাই ভাবলাম যে চাল পুরোটা ঢেলেছিলাম, কিছুটা চাল ছিল, সেই চালটা আমি আবার ওই প্লাস্টিকে ভরে ওইভাবে রেখে দিয়েছিলাম। তো দেখলাম কিছুটা খালি হয়ে গেছে, তাহলে চালটা ঢেলে রেখে দিই। তো চালটা ঢেলে একদম চালের ড্রামের জায়গায় রেখে দিলাম। দিয়ে আমি কৌটোগুলো সমস্ত নামিয়ে আগে টেবিল বলতে ওই কৌটো থাকে যে জায়গাটা, ওই জায়গাটা পুরো মুছে পরিষ্কার করে নিলাম। দিয়ে আমি দেখো এই কৌটো কাউটাগুলো নিয়ে বসে পড়েছি। দেখো সমস্ত কৌটো কাউটাগুলো আমি একটা গামলি করে এক গামলি জল নিয়ে বসেছি, যাতে আমার বারবার উঠতে না হয়। আর প্রায় কৌটোর মধ্যেই জিনিস রয়েছে, তো জিনিস থাকলে এই একটা অসুবিধা হয় যে ভেতরটা আর পরিষ্কার করা হয় না। আর যদি ভাবি যে সব কিছু জিনিস শেষ হবে তারপরে ধোবো, তাহলে আর এই একটা ওইভাবে পরিষ্কার করা হয় না গো। তো যে কারণের জন্য আমি যখন যেটা খালি হয় পারলে সেটা ধুয়ে নিই, আর না হলে এইভাবে করে নিই। তো যাই হোক, যেভাবেই করি না কেন আমার পরিষ্কার হওয়া নিয়ে কথা। মেয়ের সাথে বকবক করতে করতে বেশ আমার এই কাজগুলো হয়ে গেছিলো। আর রাতের ডিনার তো আজকে রেডি, রুটি তো করা হয়েই গেছে, তাই আর রান্না নিয়ে কোনো চাপ নেই। তো এগুলো করে নিই, গুছিয়ে গাছিয়ে নিয়ে এইবার যাব ঘরে। অনেকক্ষণ কাজ শুরু করেছি, মানে আজকে সন্ধ্যে থেকে পুরো একটা ঝড় বয়ে গেল। একদিকে ভালো হয়েছে, কাজ একটা একবার শুরু করে দিলে না মনে হয় যেন সব কাজ একবারে কমপ্লিট করে নিয়ে তারপরে বসবো। তো যে কারণের জন্যই বললাম, আসলে মশলাগুলো শেষ হয়েছিল অনেক দিন, জানো তো, মশলা আর করা হচ্ছিলো না। তো আজকে দুরকম মশলাই করে নিয়েছি।
গুঁড়ো মশলা আর হচ্ছে জিরা আদা যে পেস্ট সেটা। যাই হোক, এদিকে দেখো কৌটোগুলো পরিষ্কার হয়ে গেছে, তোমরা হয়তো দেখে বুঝতেও পারছো জায়গাটা পুরো ক্লিন করা হয়ে গেছে। আর এদিকে বাসন মাজাও ডান আমার।